আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আবারও একটি ভ্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর আমার ভ্লগ ভিডিও মানেই তো রান্নাবান্না ছাড়া আর কিছুই নয়। আর আজকেও ছোট আকারে দুপুরে রান্নাবান্না নিয়ে একটি ভ্লগ ভিডিও শেয়ার করব। আর প্রথমে এই যে দেখতে পাচ্ছেন আলু ভাজি ধুয়ে নিচ্ছি। আলু ভাজি করব, তার জন্য আলুটাকে কুচি করে কেটে নিয়েছি আর এটাকে আমি ধুয়ে নিচ্ছি। আর এভাবে আমি চালনিতে করে ধুয়ে নিই, তাহলে কিন্তু আলু ভাজিটা উঠিয়ে নেওয়ার সুবিধা হয়। আর ধুয়ে নেওয়ার পরে এভাবেই আমি চালনির মধ্যেই লবণ দিয়ে মেখে রাখি, এতে করে আলু থেকে এক্সট্রা পানিটা বের হয়ে যায়। আর আজকে শুধুমাত্র রুই মাছের মাথা রান্না করব। আসলে রুই মাছের মাথাগুলো আলাদাভাবে কেউ খেতেও চায় না, আর মাছের সাথে রান্না করলেও কেমন জানি বেমানান লাগে। মাথাগুলো আসলে একটু বড় সাইজ হওয়াতে মাছের সাথে মেশে না বা ভালো লাগে না দেখতে। এই মাথাগুলো রান্না না করে জমিয়ে রাখতে রাখতে অনেকগুলো হয়ে গিয়েছে, তাই ভাবলাম আজকে কোনো মাছ নয়, শুধুমাত্র মাথাগুলোই ভুনা করব বা রান্না করব, যাতে সবাই খেয়ে নেয়। আর তার সাথে দুই পিস লেজও ছিল, সেটাও বের করে নিয়েছি, এটাকেও ভেজে ভর্তা করে নিব, তাহলে কিন্তু শেষ হয়ে যাবে আর অপচয় হবে না। আর এই যে মাছের মাথাগুলো যেহেতু অনেক দিন ধরে জমানো, তাই আমি লবণ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কোনো গন্ধ না লাগে। আর ধুয়ে নেওয়ার পরে এখন লবণ হলুদ মেখে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আর মাছের মাথাগুলো এই লবণ হলুদ মাখাতে গিয়ে একটু ভয় লাগছিল, মাথাগুলো বড় বড় সাইজ হওয়াতে মনে হচ্ছিল যেন হাতটা কেটে যাবে, তাই একটু ধীরে সুস্থে করছিলাম। আর এই যে দেখুন হলুদ মাখানোর পরে আমার হাতের এই অবস্থা, হলুদ হয়ে গিয়েছে। আমার হাতে হলুদ ব্যবহার করলে এরকম হলুদ হয়ে যায় কেন জানি না। যাই হোক, রান্নাবান্না চলে আসলাম, শুরু করে দিলাম রান্নাবান্না। প্রথমে আলু ভাজিটা করে নিচ্ছি। আলুগুলো যেহেতু আগে থেকে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেজন্য আলুটাকে আগে ভেজে নিচ্ছি। আর আলু ভাজির মধ্যে আজকে আমি অন্য কোনো কিছু ব্যবহার করব না, শুধুমাত্র মরিচ, পেঁয়াজ আর লবণ যেহেতু আগেই দিয়েছিলাম তাই হলুদটা দিয়েছি শুধুমাত্র। আর তারপরে ভাজিটাকে অন্য চুলাতে বসিয়ে দিয়েছি। আর এই চুলাতে মাছের মাথাগুলো ভেজে নিব, তার জন্য একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিচ্ছি, যেহেতু মাথা অনেকগুলো, এখানে কিন্তু দশ পিস রুই মাছের মাথা আছে, অর্থাৎ আস্ত মাথা পাঁচটি, কিন্তু এগুলো কাটার পরে দশ পিস হয়ে গিয়েছে। আর এখন মাথাগুলোকে ভেজে নিচ্ছি, একটু কড়া করে ভেজে নিব যাতে কোনো গন্ধ না লাগে। আর মাঝে মাঝে যে আলু ভাজিটাকেও নেড়ে দিচ্ছি। আলু ভাজিটা আমি হাই হিটে ভেজে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাগুলো আসলে যত তাড়াতাড়ি করা যায় ততই তাড়াতাড়ি ভালো হয়, দুপুরের কাজগুলো সেরে নেওয়া যায়, রান্নাটাই বেশি ঝামেলা মনে হয় দুপুরের দিকে। আর এই যে মাথাগুলোকে উঠিয়ে আরও কিছু মাথা ভাজার জন্য দিয়ে দিয়েছে। আর এদিকে আলু ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন আলু ভাজিটাকে নামিয়েও নিচ্ছি। দেখুন আমার আলু ভাজিটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আর অন্যদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গিয়েছে, সেগুলোকে উঠিয়ে নিচ্ছি। এখন বাকি মাথা এবং লেজগুলো ভেজে নিব। একই সাথে লেজগুলো ভেজে নিচ্ছি যাতে পরবর্তীতে ভর্তা করে নেওয়া যায়, আলাদা করে আর ভেজে নিব না। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর ওই একই তেলের মধ্যে লেজের ভর্তা করার জন্য আমি কিছু শুকনো মরিচও ভেজে নিচ্ছি, যাতে করে পরবর্তীতে আর আলাদা করে করে না নিতে হয়। শুকনো মরিচ ছাড়া যে কোনো ভর্তা আসলে একদমই খেতে ভালোই লাগে না, বলা যায় যে জমেই না।
যাই হোক, ওই একই তেলের মধ্যে এখন আমি পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়েছি। তারপরে বাটা মশলা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি। যেহেতু বড় সাইজের মাথাগুলো, তাই ভুনা করার জন্য আমি একটু আদা বাটা ব্যবহার করেছি। আর এগুলো ভেজে নেওয়ার পরে এই যে গুঁড়া মশলা, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়েছি। আর এই মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এখানে আজকে ভুনা তরকারি হলেও আমি পেঁয়াজের পরিমাণটা একটু কম রেখেছি, যেহেতু মাথাগুলো এমনিতেই উঠিয়ে খেয়ে ফেলবে, মশলাটা পড়েই থাকবে বা পেঁয়াজগুলো পড়েই থাকবে, তাই পরিমাণটা বেশি দিয়ে শুধু শুধু নষ্ট করার প্রয়োজন নেই। তাই আমি একটু অল্প পরিমাণে দিয়ে রান্না করে নিচ্ছি। আর এই যে মাছের মাথাগুলো দিয়ে কষিয়ে পানি দিয়ে দিয়েছি। আর অন্য চুলায় এখন মুড়ি ঘন্ট করব। মাথাগুলো যেহেতু অনেক, অতগুলো মাথা ভুনা করলেও কিন্তু খেয়ে শেষ করা যাবে না, তাই ভাবলাম কিছু মাথা দিয়ে একটু মুড়ি ঘন্ট করে নিই, এতে ফ্লেভারটা আলাদা হবে আর সবাই খেতেও চাইবে। আর মুড়ি ঘন্টর জন্য মুগ ডাল ভেজে নিয়েছি। আর মুগ ডালগুলোকে এখন ভেজে নেওয়ার পরে ধুয়ে পানি দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু দেখুন মাথাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা আলগা করেই রাখবো ঝোলটা শুকিয়ে যাওয়ার জন্য। আর অন্যদিকে ডালগুলোও সিদ্ধ হতে দিব। যখন হালকা ফুটে ওঠা শুরু করবে সে পর্যায়ে মরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে নিব। আর সাথে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে নিব। আজকের এই মুড়িঘণ্টটা আমি একটু অন্যভাবে করে নিব। এই রেসিপিটি শিখেছি আমি আমার শাশুড়ির কাছ থেকে। এটা সহজেই করে নেওয়া যায় আর খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। আর অন্যদিকে যে এই তরকারিতে ঝোলটা কমে গিয়েছে, তাই উপর থেকে কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এতে করে খেতে ভালো লাগবে। আর এখন চুলাটাও বন্ধ করে দিব। মাছের মাথা ভুনা কিন্তু একদম হয়ে গিয়েছে। আর আমি কিন্তু চুলাটা অলরেডি বন্ধ করেও দিয়েছি। দেখতে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর আমি তরকারিটা চুলা থেকে নামিয়েও নিয়েছি। আর এই চুলাতে আমি ডালটাকে সিদ্ধ হতে দিয়েছি, আর অন্য চুলাতে আমি ভাতের চাউল ধুয়ে দিয়েছি। আর এখন এই যে ডালগুলো ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। আর তারপরে এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। বাটা মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, লবণ দিয়েছি, গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া সবগুলো দিয়ে দিয়েছি। এই রান্নাটি করা কিন্তু খুবই সহজ। আমি যখন খুব তাড়াতাড়ি থাকে তখন এভাবে রান্না করে থাকি। আর এই যে এখন এই পর্যায়ে কিন্তু আমি মাছের মাথাটাও দিয়ে দিয়েছি। এখানে কিন্তু এখন পর্যন্ত আমি কোনো তেল ব্যবহার করিনি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ডালগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এদিকে আমি সে মাছের লেজটাকে একটু বেছে নিব, ভর্তা করার জন্য কাঁটাগুলো বেছে নিব। আর এই রুই মাছের লেজে কিন্তু খুব বেশি কাঁটা থাকে না, তাই বেছে নেওয়াটা খুব সহজও হয়। আর রুই মাছের লেজ কিন্তু রান্না করার পরও খেতে দারুণ লাগে। আর এই যে বেছে নেওয়ার পরে আমার ছেলেও কিছুটা নিয়ে গিয়েছে, আমার মতো আমার ছেলেরও এই লেজের মাছটা খেতে অনেক বেশি পছন্দ, কিন্তু কাঁটার ভয়ে ওকে দেই না খেতে।
আর বেছে নেওয়া দেখে একটু নিয়ে গিয়েছে। আর এখন মাছগুলোকে ভর্তা করে নিব। মাছগুলো যেহেতু লবণ দিয়ে ভাজা, তাই সামান্য পরিমাণে লবণ দিয়ে পেঁয়াজ, মরিচ এবং ধনেপাতা চটকে নিয়ে সামান্য সরিষার তেল দিয়ে মাছটাকে ভর্তা করে নিয়েছি খুব ভালো করে। আর দেখে মনে হচ্ছে একদম ইলিশ মাছের লেজ ভর্তা, খেতে কিন্তু দারুণ হয়েছিল, শুধু স্মেলটা নেই। আর মাছগুলো ভর্তা করতে করতে কিন্তু এদিকে ডালও সিদ্ধ হয়ে গিয়েছে, সাথে মাছের মাথাটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন মাথাটাকে আলতো করে একটু ভেঙে দিয়েছি, একটু গোটাই রেখেছি। আর এখন দিয়ে দিব বাগার বা তেলে দিয়ে দিব। তার জন্য চুলায় একটি ছোট কড়াই বসিয়ে তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়েছি। ডাউলে যেহেতু তেলের পরিমাণটা খুব বেশি না দিলেও চলে, তাই আমি অল্প পরিমাণে তেল দিয়ে নিব। আর তার মধ্যে যে পেঁয়াজ আর জিরা দিয়ে ভেজে নিচ্ছি বাগার দেওয়ার জন্য তেলটা এই পর্যায়ে ব্যবহার করা হয়। আর এই যে এখন দিয়ে দিচ্ছি বাগার বা তেলে, এই যে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু এখন চুলাটাও বন্ধ করে নামিয়ে নিব। আর কথা বলতে বলতে কিন্তু আমার দুপুরের এই সিম্পল রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট। এই যে রয়েছে মাছ ভর্তা, আর তারপরে রয়েছে আলু ভাজি, আর নিয়েছি সালাদ, লেবু আর শসা। কিছু শসা আমি ডিজাইন করে কেটে নিয়েছি, এভাবে কেটে দিলে আমার ছেলে আবার খুব সুন্দর করে খেয়ে নেয়। আর এই যে এদিকে রয়েছে মুড়ি ঘন্ট, আর এদিকে রয়েছে মাছের মাথা ভুনা। অলরেডি এক পিস কিন্তু আমার ছেলে উঠিয়ে খেয়ে নিয়েছে। আর এই ছিল মোটামুটি দুপুরের রান্নাবান্না। আজকের এই দুপুরের রান্নাবান্না নিয়ে ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর আমার এই ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর এরকম ব্লগ ভিডিও যদি আরও দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের ভালোবাসাই কিন্তু আমাদেরকে আরও উৎসাহিত করে, এর ফলেই কিন্তু নতুন নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো। হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।